ইতিহাস ইতিহাস যে এতদিন গোপন রাখা হয়েছিল গোটা একটা জেনারেশনের কাছ থেকে যে জেনারেশন কখনো জানতে পারেনি উনিশশো সালে ঠিক কি কারণে কবি রফিক আজাদ হাত হারাম জাদা নইলে মানচিত্র খাব লিখেছিল গোপন রাখা এই ইতিহাস উনিশশো চুয়াত্তর সালের ভয়াবহ দুর্ভিক্ষের ইতিহাস ক্ষুধার্ত মানুষের ক্ষুধা সামাল দিতে সে সময় জায়গায় জায়গায় খোলা হয়েছিল লঙ্গরখানা উনিশশো চুয়াত্তর সালের শরৎকালে দুর্ভিক্ষের সময় যেসব জেলায় সবচেয়ে বেশি লঙ্গরখানা খোলা হয়েছিল বৃহত্তর ময়মনসিংহ ছিল তার একটি লঙ্গরখানাতেও যে খুব ভালো খাবার পাওয়া যেত তা নয় কোনোদিন রুটি পাওয়া যেত আবার কোনদিন পাওয়া যেত কচু সেদ্ধ বিবিসির রিপোর্ট অনুসারে দুই বছর বয়সী অভুক্ত শিশুর কান্নায় অতিষ্ঠ হয়ে জামিলা খাতুন নামের এক নারী বাচ্চাটিকে বাড়ির কাছের এক খাদের পানিতে খাতুনের শিশুপুত্র ভাগ্যক্রমে বেঁচে যান শিয়ালের মুখ থেকে পাড়ার লোকজন তাকে তুলে নিয়ে এসেছিল উনিশশো সালের দুর্ভিক্ষ নিয়ে অস্ট্রেলিয়ান সাংবাদিক জন পিলজার একটা ডকুমেন্টারি করেছিলেন যা ছিল সাতাইশ মিনিটের সেখানে তিনি তুলে ধরেন বাংলাদেশের মতো কনজারভেটিভ একটা দেশে মেয়েদের কাপড় বিক্রি করে খাবার কিনে খাওয়ার কাহিনী গায়ের কাপড় বিক্রি করে খাবার কিনে খেয়েছিলেন বাসন্তী এরপর জাল দিয়ে জড়িয়ে নিজের লজ্জা নিবারণের চেষ্টা করেন সেই ছবি প্রকাশ হয় দৈনিক ইত্তেফাকে এমন দুর্ভিক্ষে কবি রফিক আজাদ লিখেন ভাদ্যে হারামজাদা নইলে মানচিত্র খাবো এই কবিতা লেখার পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সঙ্গে দেখা হয়েছিল কবি রফিক আজাদের এর জন্য তাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে দিতে হয়েছিল একষট্টি পৃষ্ঠার লিখিত কৈফিয় উনিশশো সালের দুর্ভিক্ষে কত মানুষ মারা যায় কিংবা কেন এই দুর্ভিক্ষ সৃষ্টি হয়েছিল তা নিয়ে আছে অনেক অনেক বিতর্ক তবে নিঃসন্দেহে এটি ছিল বাংলাদেশের তিপ্পান্ন বছরের ইতিহাসের সবচেয়ে গুরুতর সংকটপূর্ণ একটি এর রাজনৈতিক পরিণাম কি হবে তার নানান অশুনী সংকেত তখন দেখা যাচ্ছিল শেখ মুজিবের সেই শাসনকালে রাজনীতিতে তখন বিরাজ করছিল চরম অস্থিরতা যুদ্ধ ফেরত তরুণদের একটি বড় অংশ সশস্ত্র বিপ্লবের মাধ্যমে দেশের সমাজতন্ত্র কায়েমের স্বপ্ন দেখছিল কিউবার কাছে বাংলাদেশের পাট বিক্রির সিদ্ধান্তকে অনেক ঐতিহাসিক এই দুর্ভিক্ষের অন্যতম কারণ হিসেবে দেখে কিউবার কাছে পাট বিক্রির সিদ্ধান্তে যুক্তরাষ্ট্র সাথে সাথে বাংলাদেশের সাহায্য বন্ধ করে দেয় খাদ্য নিয়ে বাংলাদেশের পথে যে জাহাজ ছিল তা ফিরিয়ে নেওয়া হয় দুর্ভিক্ষ যে ব্যাপক রূপ নেয় তার প্রধান কারণ ছিল এটি অবশ্য অনেকে ভিন্নমত পোষণ করেন সেই সময়ের অনেক আমলা স্টেটমেন্ট দেন আসলে তখন কিছুই করার ছিল না কারণ উনিশশো সালে কয়েকবার বন্যা এবং খরা হয়েছে তখন বিরাট শস্য ঘাটতি দেখা দেয় এরপর যখন উনিশশো সালে সালের শরৎকাল আসে তখন আর দেশে কোনো খাদ্যর মজুদ নেই সরকারের হাতেও নেই প্রাইভেট স্টকও নেই আন্তর্জাতিক বাজারে তেলের দাম বৃদ্ধি পরিবহন খরচ বৃদ্ধি লাগামহীন মূল্যস্ফীতি সব মিলে পরিস্থিতি ছিল সরকারের নিয়ন্ত্রণের বাইরে কিন্তু এই যুক্তি অনেক গবেষক ঐতিহাসিকের কাছেই অগ্রহণযোগ্য তারা মনে করেন উনিশশো সালে দুঃশাসনের কারণে বাংলাদেশের দুর্ভিক্ষ হয়েছিল অমর্ত সেন তার বইয়ে লিখেছেন সেই বছর সবচেয়ে বেশি খাদ্য উৎপাদন হয়েছিল কিন্তু দুর্ভিক্ষ হওয়ায় সেখানে তিন লাখ মানুষ মারা গিয়েছিল নোবেল বিজয়ী অমর্ত সেন তার প্রভার্টি অ্যান্ড ফেমিনিস বইয়ে এই বিষয়ে লিখেন সেই সময় দুস্থ মানুষকে বিনামূল্যে খাবার খাওয়ানোর জন্য দেশে প্রায় ছয় হাজার লঙ্গরখানা খুলতে হয়েছিল সেখানে প্রায় চুয়াল্লিশ লক্ষ মানুষকে খাওয়ানো সম্ভব হয়েছিল কিন্তু সরকারি পর্যায়ে ব্যাপক দুর্নীতি ও রাজনীতিবিদদের লুটপাটে সাধারণ মানুষের জীবন আরো দুর্বিসহ হয়ে পড়েছিল খাদ্য আমদানির উপর নির্ভরশীল সরকার দেশে তীব্র দুর্ভিক্ষ হওয়া সত্ত্বেও খাদ্য শস্য আমদানিতে সাফল্য দেখাতে পারেনি খাদ্যশস্যের সুষম বন্টনের অভাব এবং দুর্নীতি দেশে ইত্যাদি ছিল অন্যতম গুরুত্বপূর্ণ কারণ কৃতিবাজদের খপ্পরে দেশবাসী ছিল অসহায় বঙ্গবন্ধু আফসোস করে বলতে বাধ্য হয়েছিল সবাই পাই সোনার খনি আর আমি পেয়েছি চোরের খনি উনিশশো সালে সালের দোসরা অক্টোবর প্রকাশিত লন্ডনের গার্ডিয়ান পত্রিকা বহু বিদেশি পর্যবেক্ষকদের মতামত তুলে ধরে লিখেন বর্তমান দুর্ভিক্ষের জন্য বর্তমান সরকারি দায়ী দুর্ভিক্ষে বন্যার ফল ততটা নয় যতটা মজুদারি চোরাচালানের ফল প্রতি বছর যে চাল চোরাচালন হয়ে ভারতে যায় তার পরিমাণ লাখ পরিমাণে মার্চ শেখ মুজিবের উপলক্ষে পঞ্চান্ন পাউন্ড ওজনের কেক কাটা হয় ছয়ই অক্টোবর ইত্তেফাক খবর করে একুশ লাখ টাকার বিদেশি মদ ও সিগারেট আমদানি করা হয়েছে সরকারি টাকায় যখন হাজার হাজার মানুষ না খেয়ে মরেছে তখন শেখ কামাল ও শেখ জামাল জয়মালের বিয়ে হয় সোনার মুকুট মাথায় দিয়ে বিয়ের পরদিন প্রায় সবগুলো দৈনিক পত্রিকায় বড় করে ছাপানো হয় প্রধানমন্ত্রীর দুই ছেলের সোনার মুকুট মাথায় পড়ে বিয়ের খবর একই পাতায় ছাপা হয়েছিল দুর্ভিক্ষ পীড়িত অনাহার ক্লিষ্ট হাড ডিসার মুমূর্ষ মানুষ নামিক কঙ্কালের ছবি এবং দুর্ভিক্ষের খবর মানুষের দিকে দুর্ভিক্ষ অনাহারে